ইয়েমেনে ইসরায়েলি আগ্রাসনে নিহত পঁয়ত্রিশ। দোহায় হামলার জেরে তেল আবিবের বিরুদ্ধে আসতে পারে আরব বিশ্বের সম্মিলিত পদক্ষেপ। কাতারে আবারও আক্রমণের হুঁশিয়ারি নেতানিয়াহুর। নেপালের সেনাবাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের বৈঠক। সাবেক প্রধান বিচারপতিকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে চায় আন্দোলনকারীরা। সংঘাত থামলেও থমথমে গোটা দেশ।
কাতারের ওপর ইসরায়েলের হামলায় বিশ্বজুড়ে নিন্দা, এখনো কেন চুপ মুসলিম নেতারা? নেতানিয়াহুর পরের টার্গেট কোন মুসলিম দেশ?
ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। বুধবার রাজধানী সানা ও আল জাউফ প্রদেশে চালানো হামলায় পঁয়ত্রিশ জন নিহত, একশো একত্রিশ জন আহত হয়েছেন। এদিকে দোহায় চালানো ইসরায়েলি হামলার বিরুদ্ধে কাতারে যে কোনো পদক্ষেপে দেশটিকে সহায়তা দেবেন বলে জানিয়েছেন সৌদি যুবরাজ। কাতার জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ কী হবে তা আরব দেশগুলো শিগগিরই একটি সম্মেলনে নির্ধারণ করবে। তবে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও নেতানিয়াহুর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হামাস নেতাদের বহিষ্কার না করা হলে কাতারে ফের হামলা চালানো হবে।
স্থানীয় সময় বুধবার ইয়েমেনের রাজধানী সানা ও আল জাউফ প্রদেশে বিমান হামলা চালায় ইসরায়েল। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এতে কয়েকজন নিহত হয়েছেন, আহত শতাধিক। বোমাবর্ষণে ঘরবাড়ি, ত্রাণ কেন্দ্র ও চিকিৎসা কেন্দ্র ধ্বংস হয়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে ও ধ্বংসস্তূপে আটকা পড়া মানুষদের উদ্ধারে কাজ করছে দমকল বাহিনী। ইয়েমেনে হামলার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের দাবি, হামলার লক্ষ্য ছিল হাউথিদের সদর দফতর, সামরিক ঘাঁটি ও জ্বালানি ডিপো। এদিকে দোহায় হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানোর ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে আরব বিশ্ব। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট ভাষায় বলেছেন, দোহায় হামলা কেবল কাতারের বিরুদ্ধে নয়, পুরো অঞ্চলের বিরুদ্ধেই আক্রমণ।
ونحن نرفض وندين اعتداءات السلطة الاحتلال الإسرائيلية في المنطقة، وآخرها العدوان الغاشم على دولة قطر الشقيقة الذي يتطلب تحركا عربيا وإسلاميا ودوليا لمواجهة هذا العدوان واتخاذ إجراءات دولية لإيقاف خطط الاحتلال.
কাতারের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়ে তিনি আরও বলেন, দেশটির যে কোনো পদক্ষেপে সৌদি আরব সহায়তা দেবে। কাতারের প্রতি সংহতি জানাতে দোহায় পৌঁছেছেন আমিরাতের president Sheikh Mohammed bin Zayed. কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, দোহায় ইসরায়েলি হামলা কেবল আঞ্চলিক নিরাপত্তাই নয়, গাজায় জিম্মিদের জীবনকেও ঝুঁকিতে ফেলেছে।
إن الهجوم الإسرائيلي اللي
থানি স্পষ্ট ভাষায় বলেন, ইসরায়েল যেটিকে সন্ত্রাসীদের আশ্রয় দেয়া বলছে, সেটি কাতারের মধ্যস্থতার ভূমিকা।
تم اليوم على أرض قطر و يعني لا لا نستطيع أن نسميه إلا إرهاب دولة يمارسه شخص مثل نتنياهو في سياق.
তিনি বলেন, শিগগিরই আঞ্চলিক মিত্রদের নিয়ে একটি সম্মেলন অনুষ্ঠিত হবে। ইসরায়েলের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হবে তা সেখানেই ঠিক করা হবে। কাতারে হামলার পর ইসরায়েলের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মূল্যায়ন করছে বলে জানিয়েছে কানাডা। মধ্যপ্রাচ্যের অবস্থা বিবেচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও তাতে কান দিচ্ছে না ইসরায়েল। উল্টো হুঁশিয়ার করে নেতানিয়াহু বলেছেন, হামাস নেতাদের বহিষ্কার করা না হলে কাতারে ফের হামলা চালানো হবে। সংগঠনটির সদস্যদের যারাই আশ্রয় দেবে তাদের আক্রমণ করা হবে বলেও হুমকি দেন নেতানিয়াহু।
অনুপ্রবেশ করা রাশিয়ার ড্রোন ভূপাতিত করার জেরে তোলপাড় পড়ে গেছে পোল্যান্ডে। জনগণকে ঘরে থাকার নির্দেশ দিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থায় সেনাবাহিনী। বিমানবন্দরে ফ্লাইটের ওঠানামা বন্ধ করে প্রস্তুত রাখা হয়েছে ন্যাটোর যুদ্ধ বিমান। বন্ধ করে দেওয়া হয়েছে বেলারুশ লাগোয়া সীমান্ত।
রাশিয়ার ড্রোন অনুপ্রবেশের খবর দিয়ে পোল্যান্ড জানিয়েছে, প্রতিহতের ব্যবস্থা নিয়েছে সামরিক বাহিনী। ইউক্রেনের পক্ষ নেয় দীর্ঘদিন রাশিয়ার সাথে পোল্যান্ডের সম্পর্কে টানাপোড়েন থাকলেও হামলা হয়নি। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের রুশ আগ্রাসনের পর আগেও একাধিকবার পোল্যান্ডে রাশিয়ার ড্রোন অনুপ্রবেশ করেছে। তবে এবারে প্রথম ব্যবস্থা নিল ন্যাটো জোটের এই সদস্য রাষ্ট্র। মূলত ইউক্রেনের লাভিভ সীমান্ত ঘেঁষা অঞ্চলের ড্রোন শনাক্তের পর প্রতিহতের অভিযানে নামে পোল্যান্ডের সামরিক বাহিনী। বন্ধ করা হয় রাজধানী ওয়ারশোর বিমানবন্দরের ফ্লাইটের উঠানামা। একই ব্যবস্থা নেওয়া হয় আরও তিনটি বিমানবন্দরে। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে একাধিক ড্রোন অনুপ্রবেশের তথ্য নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। বেলারুশ আর ইউক্রেন সীমান্ত লাগোয়া পূর্বাঞ্চলীয় তিনটি অঞ্চল পোডলাস্কি, মাজুবিকি ও লুবলিন অঞ্চলকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করে সেখানে অবস্থান নিয়েছে পোল্যান্ডের সেনা সদস্যরা।
ভারতের রাজধানী নয়াদিল্লিতে ইসরায়েল ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিকে একটি মাইল ফলক হিসেবে আখ্যা দিয়েছে ভারতের অর্থ মন্ত্রণালয়। স্বাক্ষরিত এই চুক্তিটি পারস্পরিক বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতাকে আরও জোরদার করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি ভারতের রাজধানী নয়াদিল্লিতে সফর করেছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ। সেখানে তিনি ভারতের কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে এক দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানো এবং আর্থিক সহযোগিতা মজবুত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। অর্থনৈতিক খাতে এই নতুন উদ্যোগ ভারত ইসরায়েলের সম্পর্ককে আরও গভীর করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। নির্মলা সীতারামন ইসরায়েলি মন্ত্রীর প্রতি সাইবার সুরক্ষা, প্রতিরক্ষা, উদ্ভাবন এবং উন্নত প্রযুক্তির ক্ষেত্রে আরও গভীর সহযোগিতার প্রস্তাব জানান। ভারতের অর্থ মন্ত্রণালয় এই বৈঠককে একটি যুগান্তকারী ঘটনা বা গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে আখ্যায়িত করেছে। এদিকে স্মোত্রিচ বলেছেন, এই চুক্তিটি তাদের যৌথ দৃষ্টিভঙ্গির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়েছে। দখলকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের সঙ্গে সংশ্লিষ্ট থাকার কারণে একাধিক পশ্চিমা দেশের নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন স্মোত্রিচ। দু হাজার চব্বিশ সালে ইসরায়েল ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল আনুমানিক তিন দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এই বাণিজ্যের বড় একটি অংশ কেন্দ্রীভূত রয়েছে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে। ভারত বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ। এদিকে ইসরায়েল যখন গাজায় সামরিক অভিযানের কারণে আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার মুখে, ঠিক সে সময়ই ভারত সফর করেছেন স্মোত্রিচ। দু হাজার চব্বিশ সালে গাজায় চলমান সংঘর্ষের সময় আল জাজিরার একটি অনুসন্ধান প্রতিবেদনে উঠে আসে, ভারতীয় কয়েকটি কোম্পানি ইসরায়েলের কাছে রকেট ও বিস্ফোরক সরবরাহ করেছে। ওই সময় দিল্লিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভও নিষিদ্ধ হয়। পাশাপাশি ইসরায়েলের সমর্থনে আয়োজিত সমাবেশকে দেওয়া হয় প্রশাসনিক অনুমোদন।
বর্তমানে ইসরায়েল ভারতীয় শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্যস্থল হয়ে উঠেছে। গাজায় চলমান সংঘাতের কারণে ফিলিস্তিনি শ্রমিকদের অভাব দেখা দিলে ইসরায়েলের নির্মাণ কোম্পানিগুলোতে এক লাখ ভারতীয় শ্রমিক নিয়োগের অনুমোদন দেওয়া হয়।
ইন্দোনেশিয়ায় ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে এগারো জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ আছেন অন্তত তেরো জন। তাদের উদ্ধারে চলছে অভিযান। বন্যায় সড়ক তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় সহ পর্যটকেরা। টানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের পাঞ্জাব প্রদেশ। বন্যায় গত দুই মাসে অন্তত সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে বন্যায় চরম দুর্ভোগে পড়েছেন পাকিস্তানের করাচির বাসিন্দারাও।
পানিতে থই থই করছে চারপাশ, কোথাও হাঁটু পানি, কোথাও বা কোমর পানি। তার মধ্য দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে সাধারণ মানুষ। এ দৃশ্য ভারতের পাঞ্জাবের। আগস্টের শুরু থেকে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় এ রাজ্যে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ক্ষতিগ্রস্ত হয়েছে হাজার হাজার হেক্টর ফসলি জমি।
में बहुत ज़्यादा पानी भर गया है, जिसकी वजह से
বাসায় বন্যার পানি ঢোকায় গৃহপালিত পশু পাখি নিয়ে আমরা খুব বিপদে আছি। আমাদের থাকার কোনো জায়গা নেই, ক্ষেতের ফসলও তলিয়ে গেছে। এখন পর্যন্ত কেউ সাহায্য দিতেও আসেনি।
और हम लोग नहीं, अभी तक तो कोई नहीं।
সরকারের পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্তদের খাবার, শুকনো কাপড়, পাটিসহ বিভিন্ন ধরনের ত্রাণ সহায়তা দিচ্ছে নানা সংগঠন। প্রত্যন্ত এলাকাগুলো বেশি ক্ষতিগ্রস্ত হওয়ায় সরকারের পক্ষ থেকে তালিকা করে ত্রাণ বিতরণের পরামর্শ স্বেচ্ছাসেবীদের।
आइडेंटिफाई किया जाए कि कौन सा इलाका
যেসব এলাকা বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে পর্যাপ্ত ত্রাণ যাচ্ছে না। তাছাড়া বন্যা দুর্গতদের কী ধরনের জিনিস বেশি প্রয়োজন তা নিয়েও কেউ ভাবছে না। সরকারের এ বিষয়ের ওপর বেশি গুরুত্ব দেয়া উচিত।
जो भी कर सकते हैं।